মাতৃত্বকে ছোট করে দেখবেন না, কারণ প্রতিটি মা এক একজন নীরব যোদ্ধা। প্রত্যেকটা মাতৃত্বের জার্নি আলাদা। কেউ সিজারিয়ান অপারেশনে মা হন, কেউ নর্মাল ডেলিভারিতে। কারো মা হওয়ার যাত্রা খুব হঠাৎ শুরু হয়, আবার কেউ হয়তো বছরের পর বছর চেষ্টা করেও মা হতে পারেন না। কেউ মায়ের পাশে থেকে নিজের সন্তান কোলে পান, আবার কেউ হাসপাতাল থেকে একা ফেরেন বুকের ভেতর ফাঁক শূন্যতা নিয়ে। তবে একটা জিনিস সবার মাঝেই এক, এই পথটা সহজ নয়। মা হওয়ার পর নারীর শরীর শুধু নয়, তার মন, সময়, ঘুম, ভালো লাগা, স্বপ্ন সব বদলে যায়। সে আর শুধু সে থাকে না, সে ধীরে ধীরে হয়ে ওঠে একটা অভিজ্ঞতা, একটা আশ্রয়, একটা আমি না ও আগে। সন্তানের ঘুম ঠিক না হলে মারও ঘুম নেই। বাচ্চা খায় না মানে মার নিজের খাওয়াও অনিশ্চিত। সন্তান কান্না করলেই মনে হয়, আমিই কি ব্যর্থ? আর তাই যখন কেউ এসে বলেন, তুমি ঠিকভাবে সন্তান মানুষ করতে পারো না, তোমার ছেলেটা তো একটু দুষ্ট, তোমার মেয়েটা কথা শেখা দেরি, তখন সেই মা চুপ করে থাকেন, কারণ তার প্রতিবাদ করার সময় বা শক্তিটুকুও হয়তো থাকে না। একটা কথা মনে রাখুন, প্রত্যেক সন্তান আলাদা। কারো বাচ্চা ছয় মাসেই দাঁড়ায়, কারোটা দুই বছরেও হাঁটতে চায় না, কারো খুব শান্ত, কারো চঞ্চল কারো চঞ্চল। এই ভিন্নতা স্বাভাবিক, এটাই মানুষ হওয়ার সৌন্দর্য। তাই একজন মাকে উপদেশ দিতে পারেন, ভালোবাসা দিয়ে পাশে দাঁড়াতে পারেন, কিন্তু অপমান করতে পারেন না। তার কঠিন সময়টা আপনি দেখ তার আত্মত্যাগ আপনার চোখে পড়ে না। তবে একটুখানি সহানুভূতি, একটুখানি শ্রদ্ধা সেই মার মনকে শান্ত করতে পারে। আজকের দিনে যখন সবাই বিচার হয়ে বিচারক হয়ে দাঁড়ায়, একজন মার দরকার হয় একজন শ্রোতা, একজন সমর্থক। মা হওয়া শুধু সন্তানের জন্ম নয়, মা নিজেরও নতুন করে জন্ম নেওয়া। শুধু একটা কথাই বলি, মা হওয়া কোনো পারফেক্ট হওয়ার গল্প নয়, এটা প্রতিদিন নিজেকে ভেঙে গড়ে তোলার এক নীরব সংগ্রাম। তাই একজন মা যদি ক্লান্ত হন, বিছানায় পড়ে যান, চিকিৎসা করান।